Welcome my study one two three YouTube channel. Recently ভারতীয় সেনাবাহিনী নতুন যে ক্যাম্প তৈরি করতেছে সে মানে বাংলাদেশের পাশে, সেটা নিয়ে বাংলাদেশ তথা গোটা ভারত বিশ্বে একটা কি হয়েছে, তোলপাড় শুরু হয়েছে যে হঠাৎ করে ভারত কেন বাংলাদেশের বর্ডারের পাশে এরকম ক্যাম্প স্থাপন করতেছে। ভারত কিন্তু হঠাৎ করে এই কাজটি করেনি। আমরা যদি লক্ষ্য করি যে বাংলাদেশ যখন সরকার পতন হয়েছিল তার পরবর্তীতে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা উত্তেজনা অবস্থা মানে উত্তেজনাকর অবস্থায় চলে গেছিলো। সেক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক বা রিলেশন সেটা কিন্তু খারাপ হতে থাকে। তার পদক্ষেপ হিসেবে বাংলাদেশ অনেক কিছু করে মানে ভারতের সাথে অনেক কিছু টানাফোড়নমূলক কাজ করতেছিল এবং ভারতও বাংলাদেশকে নানাভাবে উত্তেজিত করতেছিল। তার প্রেক্ষিতেই দুই দেশের সম্পর্কটা যখন তলানিতে চলে আসছে তখন কিন্তু ভারত সরকার কি করছে, ভারত সরকার তারা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। হ্যাঁ ঠিক আছে, মানে কি পদক্ষেপ, আমরা যদি বাংলাদেশে যে নিউজ মিডিয়া যেমন কালের কণ্ঠ তার একটা আর্টিকেল যদি লক্ষ্য করি, তারা বলতেছে যে পঞ্চগড় সীমান্তে নতুন সেনাঘাঁটি ভারতের, কুড়িগ্রাম সীমান্তে সেনা স্টেশন। শুধু তারা বাংলাদেশ বর্ডারের পাশে মানে শুধু একটি সেনা না, তিন তিনটি কিন্তু সেনাঘাঁটি স্থাপন করতেছে, ঠিক আছে। তো এই হচ্ছে নিউজের মেইন প্রসঙ্গ এবং এই কাজটা ভারত কেন করতেছে সেটা নিয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করব। তো প্রথমেই আমাদের কি করতে হবে, ভারতের আমরা যদি ম্যাপটা দেখি ভারত এবং বাংলাদেশের, এই যে দেখাচ্ছে যে ভারত, এটা হচ্ছে এই পাশে ভারত এবং গোটা বাংলাদেশের চারপাশেই প্রায় কি ভারত অবস্থান করছে। এই যে ছোট্ট যে অঞ্চলটি দেখতে পাচ্ছি এই জায়গাটাকে বলা হচ্ছে শিলিগুড়ি করিডোর। এখন এটাকে অনেকে ভারতের একটা দুর্বলতা বলে থাকে, যেমন চিকেন নেক, ঠিক আছে। এখানে যদি ভারতকে কাট করা যায় তাহলে এই যে উত্তর উত্তর পূর্বের যে ভারতের যে অঞ্চলটা রয়েছে তার সাথে কি সম্পর্কটা কি হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, ঠিক আছে। তো ভারতের দুর্বলতা কিন্তু এটাই, আর এটাকে বলা হচ্ছে চিকেন নেক। কেন? কারণ এই যে অঞ্চলটা রয়েছে মানে এই জায়গাটাকে শিলিগুড়ি, এই শিলিগুড়ির মাত্র বাংলা মানে এই প্রান্ত থেকে এই প্রান্তে ভারতের ভারতের মোট হচ্ছে প্রস্থ হচ্ছে মাত্র একুশ থেকে তেইশ কিলোমিটার, ঠিক আছে। এই সরু জায়গাটি যদি কোনোভাবে কাট করা যায়, হুম মানে তার মানে ভারতের এই যে গলাটাকে চিপে ধরা যাবে, এই জন্যে কিন্তু বলা হচ্ছে চিকেন নেক করিডোর।
তো ঘটনা কিন্তু একবারে ঘটে নেই এবং ভারত কী করতেছে, এই জায়গাটা সুরক্ষিত করার জন্য এর আশেপাশে নতুন করে তিনটি সেনাঘাঁটি স্থাপন করতেছে। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে হঠাৎ করে ভারত এই কাজটা কেন করতেছে, যে বাংলাদেশের মানে পাশাপাশি এটা কি বাংলাদেশকে আক্রমণ করার জন্য এই কাজটা করতেছে? হ্যাঁ, ঠিক আছে, যদি ভারত কি করে যে এই অঞ্চলটাতে যদি তিনটা সেনাঘাঁটি স্থাপন করে, সেক্ষেত্রে এই অঞ্চলের যে সুরক্ষা সেটা বৃদ্ধি পাবে। হুম, এবং বাংলাদেশের সাথে যদি কখনো কোনো একটা টানাপোড়েন অবস্থার সৃষ্টি হয়, তাহলে এই সেনা ক্যাম্প থেকে এই সেনা ক্যাম্পের যে অঞ্চলটা রয়েছে সেটা কবজা নিতে তাদের কিন্তু বেশি সময় লাগবে না। এটা মানে অনেকেও অনেকে বাংলাদেশে এই জন্য মনে করতেছে যে হয়তো বাংলাদেশে আক্রমণ করার জন্য তারা এই সেনাঘাঁটিটা স্থাপন করতেছে। এখন প্রশ্ন হচ্ছে কেন এমন করতেছে? আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশে যখন সরকার ছিল যে শেখ হাসিনা সাবেক সরকার, তখন কিন্তু বাংলাদেশে এবং ভারতের মধ্যে সম্পর্কটা কী ছিল, অনেক মধুর ছিল, ঠিক আছে। যখন হঠাৎ করেই বাংলাদেশের সরকার হ্যাঁ যে হটিয়ে দেয় সেখানকার উত্তেজিত জনতা, তারপর থেকেই ভারতের সাথে বাংলাদেশে একটা টানাপোড়েন অবস্থা সৃষ্টি হয়েছিল। হ্যাঁ, কারণ তখন কিন্তু বাংলাদেশে যে সরকার প্রধান ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে প্রধান দায়িত্ব করছিল কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কিছু মানে যদি আমরা লক্ষ্য করি যে ইন্টারন্যাশনাল যে কতগুলো ফোরাম রয়েছে সেখানে তিনি কিন্তু নানাভাবে বক্তৃতা দিচ্ছিলেন এবং সেখানে কিন্তু যে ভারতের যে এই অঞ্চলটা প্রসঙ্গে তারা কি করতেছিল, অনেক উস্কানিমূলক বক্তব্য দিচ্ছিল। এটা কে মনে করতেছিল? ভারতীয়রা মনে করতেছিল। তার পরিপ্রেক্ষিতেই ভারত সরকার কি করে বাংলাদেশের এই যে সরকারের সাথে ভারতের একটা সম্পর্কটা কি হয়ে যায়, অবনতির দিকে ধাবিত হতে থাকে। আমরা যদি কিছুদিন আগে একটা নিউজ লক্ষ্য করি যে বাংলাদেশ সে যে প্রধান উপদেষ্টা তিনি কিন্তু পাকিস্তানের সাথে যখন সরকার প্রধানের একটা সরকারি পর্যায়ে যে বৈঠক হচ্ছিল, সেখানে কিন্তু তিনি বাংলাদেশের যে একটা বই ছিল, ঠিক আছে, ম্যাপ, যেটা গ্রেটার বাংলাদেশ, সেটা কিন্তু তিনি কিন্তু কি করছিলেন, প্রদর্শন করছিলেন বা দিচ্ছিলেন গিফট হিসাবে। তখন কিন্তু ভারত সেটাকে ভালোভাবে নেয়নি, ঠিক আছে। এখন তখন ভারত এই চিন্তা ভাবনায় যাইতে বাধ্য হয় যে বাংলাদেশকে তাদের এখন থ্রেট মনে হচ্ছে, ঠিক আছে, যে ভারতের বিরুদ্ধে যায় বাংলাদেশ অনেক কাজ করতেছে। তার কিছুদিন আগে যদি একটা নিউজ লক্ষ্য করি যে এইখানে যে বাংলাদেশের পঞ্চগড়ের দিকে যে একটা এয়ারবেস ছিল, লালমনিরহাট এয়ারবেস, ঠিক আছে, এই এয়ারবেসটা বাংলাদেশ এমনভাবে প্রচার করতেছিল যে এই এয়ারবেসটা কী করবে, চায়নাকে দিয়ে দেবে, সেটাও কিন্তু ভারত কি ভালোভাবে নেয়নি, ঠিক আছে। এই জন্য ভারত মনে করতেছিল এই এয়ারবেসটা যদি বাংলাদেশ চায়নাকে দিয়ে যায়, তাহলে এই যে ভারতের যে অঞ্চলটা রয়েছে এই অঞ্চলে ভারত কি কি কাজ করতেছে না করতেছে সব চায়নার রাডারে চলে যাবে, ঠিক আছে। সে কারণে তারা কিন্তু একটা হুমকির মধ্যে চলে যাচ্ছিল। সেই কারণে তারা কি করছে, বাংলাদেশের এই যে চারপাশে চিকন করিডোরের যে আশেপাশে অঞ্চলটা রয়েছে, এই কারণে এই জায়গাটাতে তিনটি নতুন করে সেনাঘাঁটি নির্মাণ করছে, ঠিক আছে। তারপর থেকে বাংলাদেশের যে নিউজ মিডিয়া তারাও এটাকে মনে মনে ধরে নিচ্ছে যে বাংলাদেশকে কি হুমকি দেওয়ার জন্য বা যুদ্ধ হ্যাঁ করার জন্য এই কাজগুলো করতেছে, এটা একটা প্রশ্ন উঠে এসেছে। আমরা যদি এখন লক্ষ্য করি যে বাংলাদেশের প্রধান নিউজ আর্টিকেল যদি এই যে দ্য টেলিগ্রাফে একটা প্রতিবেদনটা লক্ষ্য করি, তাহলে বিষয়টা ভালোভাবে বুঝতে পারবো। তারা এমন বলছে যে বাংলাদেশের সীমান্তের কাছে নতুন সেনা ঘাঁটি স্থাপন ভারতের। এখন এখানে বলতেছে যে বৃহস্পতিবার ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general R C Tiwari Lachit Borphukan military station এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ঐতিহাসিক আহোম সেনাপতি লাচিত বরফুকরেন ফুকনের নামে নামকরণ করেন এই সেনা ঘাঁটিটি, ঠিক আছে। মোগল বাহিনী মোগল বাহিনীর বিরুদ্ধে তার বীরত্বের স্মরণে এই সেনা ঘাঁটিটা স্থাপন করেছেন। ধুবড়ির নতুন ঘাঁটিটি তেজপুরভিত্তিক চতুর্থ কোরের অধীনে থাকবে এবং বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই যে ভারত নতুন সেনা ঘাঁটিটি স্থাপন করতেছে, এই সেনা ঘাঁটি হ্যাঁ থেকে যে বাংলাদেশের সীমান্ত মাত্র ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত, ঠিক আছে। তারা আরও বলতেছে যে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল এম রাওয়াত জানান, নতুন ঘাঁটিটি উত্তর পূর্বাঞ্চলে সেনাবাহিনীর সক্ষমতা ও অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তারা আরও একটি সূত্র জানিয়েছেন, ধুবড়িতে স্থায়ী সেনা ঘাঁটি স্থাপনের পরিকল্পনা শুরু হয় আসাম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে। আসামে যে মুখ্যমন্ত্রী রয়েছেন বর্তমান, যে হিমন্ত বিশ্ব শর্মা, তার পরিকল্পনায় এটি করা হয়েছে। তারা এমনটাই কিন্তু জানাচ্ছে যে গত জুনে ঈদের পর ওই এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা ও নিরাপত্তা উদ্বেগ বাড়ায় পরপরই প্রস্তাবটি দ্রুত বাস্তবায়ন করা হয়। যখন বাংলাদেশ থেকে কী হয়েছিল, আমরা যদি লক্ষ্য করি যে কিছুদিন আগে যখন বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা টেনশন কাজ করতেছিল, তখন কিন্তু বাংলাদেশের যে তোমার কি বলে এটাকে, বাংলাদেশের যে ভারতের যে অনেক বিভিন্ন জায়গা রয়েছে, যে বাংলাদেশের যে দূতাবাস যে আসামে রয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশের যে দূতাবাস সেটা কিন্তু আক্রমণ করেছিল ভারতীয়রা, ঠিক আছে। সেখান থেকে কিন্তু একটা কিছু সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি পেয়েছিল। তার পরিপ্রেক্ষিতেই যে বলতেছে যে হিমন্ত মুখ্যমন্ত্রী, আসামের যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনি কিন্তু এই উদ্যোগটা নিয়েছেন, ঠিক আছে। এমন বলছে যে নতুন ঘাঁটিটি সীমান্ত নজরদারি, গোয়েন্দা তৎপরতা, সংকেত পর্যবেক্ষণের একটি কৌশলগত কেন্দ্র হিসাবে কাজ করে। এতে প্রায় দেড় হাজার সেনা সদস্য অবস্থান করবে একটা ক্যাম্পে, ঠিক আছে, দেড় হাজার সেনা অবস্থান করবে, যার মধ্যে বিশেষ প্যারা স্পেশাল ফোর্স ইউনিট থাকবে, যারা দ্রুত প্রতিক্রিয়া ও টেক ট্যাকটিক্যাল অভিযানে নিয়োজিত থাকবেন। দেখা গেল হঠাৎ করে যে বাংলাদেশের সাথে ভারতের একটা সম্পর্ক খারাপ হতে যাচ্ছে, মানে যুদ্ধ অবস্থা শুরু হলো, সেক্ষেত্রে যে ওই যে প্যারা স্পেশাল ফোর্স ইউনিট থাকবে না, তারা কিন্তু কী করবে, দ্রুত প্রতিক্রিয়া ও ট্যাকটিক্যাল অভিযান নিয়োজিত করবে, ঠিক আছে, এমনটাই কিন্তু বলতেছে। তারপর বলতেছে যে সাম্প্রদায়িক সাম্প্রতিক সপ্তাহগুলোতে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু কর্মকর্তা সীমান্তবর্তী এলাকায় সফর করেছেন। কিছুদিন আগে বাংলাদেশের নিউজে জানাইছিলেন যে বাংলাদেশের যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু কী গিয়েছিলেন, এই যে পঞ্চগড়ে গিয়েছিলেন যে মানে বিমানবন্দর দেখার জন্য, লালমনিরহাট বিমানবন্দর, সে তারা কিন্তু সেটাও কিন্তু কি করতেছে, ভারতীয় গোয়েন্দা সূত্র পর্যবেক্ষণ করতেছে। তো এসব সফর নতুন করে ভারতীয় ঘাঁটির অবস্থান ও কার্যক্রম পর্যবেক্ষণের উদ্দেশ্যে করা হয়েছিল, এটা তারা ভাবতেছে। ভারতের সাবেক পূর্বাঞ্চলীয় commander lieutenant general Rana Pratap Kalita বলেন, গুয়াহাটি, রাঙ্গিয়া ও তালমপুরের পর পশ্চিম আসামে আর কোনো স্থায়ী সেনাঘাঁটি ছিল না, ঠিক আছে, আগে ছিল না। ধুবড়িতে ঘাঁটি স্থাপন হলে সীমান্ত সামরিক প্রস্তুতি ও লজিস্টিক সহায়তা আরও সহজ হবে। মানে এই জায়গাগুলোতে আগে ছিল না, তো এখন যদি সেনাঘাঁটি স্থাপন করা হয় তাহলে কিন্তু কি হবে, ওই অঞ্চলে সামরিক প্রস্তুতি ও লজিস্টিক সহায়তা করতে সহজ হবে। হ্যাঁ, তারা কিন্তু এমনটা বলতেছে যে বর্তমানে আসামে বাংলাদেশের সীমান্তে সীমান্তের সবচেয়ে নিকটবর্তী ভারতীয় ঘাঁটি রয়েছে শিলচরের মাসিমপুরে, যা সীমান্ত থেকে আশি কিলোমিটার দূরে। নতুন লচিত বরফুক বরফুকন মিলিটারি স্টেশন সীমান্ত ঘেঁষা অবস্থান হওয়ায় এটি বাংলাদেশের সবচেয়ে কাছে সেনা ঘাঁটির একটা স্থাপন হবে। আগে ছিল কি বাংলাদেশ থেকে আগে যে ভারতের ভারতের যে ভারতের যে সেনাঘাঁটি ছিল বাংলাদেশ থেকে মানে মানে কাছে ছিল আগে আশি কিলোমিটার দূরে। এই যে নতুন করে হচ্ছে এখন থেকে এর দূরত্বটা আরও বেশি কমে যাবে, মাত্র ত্রিশ কিলোমিটার, ঠিক আছে? তারা কিন্তু এটাই বলতেছে। তো আমার যেটা ধারণা যে বাংলাদেশের সাথে যে ভারতের যে সম্পর্কটা টানাপোড়েন চলতেছে, এই টানাপোড়েন চলতে থাকলে অদূর ভবিষ্যতে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা আরও খারাপ হবে। তার ফলে দুই দেশই কী করবে, একে অপরকে একে অপরকে হুমকি দিবে এবং তার প্রেক্ষিতে বিভিন্ন কার্যক্রম হইতে পারে, এটা কিন্তু আমার মনে হয়। এই সুযোগটা কিন্তু যে এই সুযোগটা কাজে লাগাবে কে, বিভিন্ন পরাশক্তিগুলো। সেক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতকে এই বিষয়টা নিয়ে, হ্যাঁ, তারা দুজনে যদি বৈঠক করে সমাধান করতে পারে তাহলে কিন্তু ভালো, আর না হলে এই দুই দেশের জন্য একটা খারাপ সময় পার করবে, ঠিক আছে? তো আমার এই বক্তব্যটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।